আসসালামু আলাইকুম গাইস, আমরা এটা আজকে ভ্যাকুয়াম করে গ্যাস চার্জ করে আবার গ্যাসটাকে রিকভারি করব। ভ্যাকুয়াম করার জন্য আমরা ভ্যাকুয়াম মেশিন ব্যবহার করব, যেটা দিয়ে আমরা ভিতরে যে বায়ুগুলো আছে মানে বাতাস আছে, ওই বাতাসটা সম্পূর্ণ বের করব এই ভ্যাকুয়াম মেশিন দ্বারা। তা আমরা এগুলা সব কিছু এখন লাগাচ্ছি আমি। এই যে ভ্যাকুয়াম মেশিন এখন চালু করে দিচ্ছি, এটা দিয়ে এই যে বাতাসটা এখান দিয়ে টানবে, ইয়া দিয়ে টানে এখান দিয়ে এটা দিয়ে বাইর করে দিবে, ঠিক আছে। তো এটা আমরা এরপরে ভ্যাকুয়াম যখন শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পর এটাতে গ্যাস চার্জ করব, গ্যাস চার্জ করে আবার গ্যাসটাকে রিকভারি করব। মানে এটা তো গ্যাসটা পরিবেশের জন্য ক্ষতিকর, তার জন্য আমরা গ্যাসটাকে বাইরে আর কি ওটা ছাড়ে দিব না, ওটাকে আমরা রিকভারি সিলিন্ডার আছে সংরক্ষণ করব, ঠিক আছে। তো এটা আমাদের ভ্যাকুয়াম হবে যখন আমরা বাস্তবে কাজ করব, ক্লায়েন্টের কাজ করব, তখন এটা আমাদের 15 মিনিট ধরে আর কি ভ্যাকুয়াম করতে হবে। আর আমাদের ভ্যাকুয়াম হইলে আমাদের এখানে আসবে 29.9 মার্কারি, ঠিক আছে। আমাদের ভ্যাকুয়াম শেষ হয়ে গেছে, আমরা 15 মিনিট ধরে ভ্যাকুয়াম করলাম। এখন এটার ভিতরে কিচ্ছু নাই, একদম বায়ু শূন্য হয়ে গেছে। তো আমরা ভ্যাকুয়ামটা অফ করে দিচ্ছি। ভ্যাকুয়াম অফ করার জন্য আমাদের এখানে এই যে ইয়াটা অফ করতে হবে আগে, যেন ভিতরে বাতাস না যায়, ওই জন্য এটা বন্ধ করতে হবে। তা বন্ধ করে দিচ্ছি, দেখো এখানে দেখো, এই যে এটা আমাদের ভ্যাকুয়াম হইলে আমাদের এখানে আসবে 29.9 মার্কারি, এখানে আসছে, আমরা এটা বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে। বন্ধ করে দিলাম, জন্য এটা খুলে দিলাম, বন্ধ কর। এই যে গ্যাস চার্জ করবো, এখানে আমরা 600 গ্যাস চার্জ করবো। এটাতে গ্যাস চার্জ করার জন্য এখানে আমাদের এখন কিন্তু ভ্যাকুয়াম হয়ে আছে। আগে ভ্যাকুয়ামটা ভাঙতে হবে। ভ্যাকুয়াম হয়ে আছে বলতে এখানে তো কোনো বায়ু নাই, এখানে আমাদের অল্প পরিমাণে আগে গ্যাস দিতে হবে, দিয়ে ভ্যাকুয়ামটা ভাঙতে হবে। ওটা আমি এখন ভ্যাকুয়াম ভাঙবো। তার আগে এখানে যে আমাদের বাতাস ঢুকে গেছে, এই বাতাসটা আগে পার্জিং করে এই বাতাসটা আমাদেরকে বাইর করে দিতে হবে এই পাইপ থেকে। এই পাইপ থেকে বাইর করার জন্য এটা আমাদের খুলতে হবে। এটা খুললাম, একটু গ্যাস আমাদের ইয়া হবে, নষ্ট হবে আর কি। এই যে পার্জিং করে দিলাম, এখান দিয়ে বাইর হচ্ছে, এখানে কোনো এখন বাতাস থাকবে না। এটা হয়ে গেছে, মানে এটা ঢিল দিয়ে দিলাম, দিয়ে এটা একটু আমরা ইয়া করে ভ্যাকুয়ামটা ভাঙিয়ে দিব। এই যে ভ্যাকুয়াম ভাঙিয়ে দিয়ে এখন আমরা কম্প্রেসর চালু করব, করে আমরা আবার গ্যাস দিব, দিয়ে আমরা ফ্রিজ ঠান্ডা করে আবার তখন এই গ্যাসটা যেটা গ্যাস চার্জ করলাম এটা আবার রিকভারি করবো, ঠিক আছে। এখন আমরা কম্প্রেসর চালু করার আগে অবশ্যই আমাদের ক্লিপ অন মিটার বা যেটা এম্পিয়ার মিটার আছে ওটা দিয়ে আমাদেরকে এটা চেক করতে হবে যে আমাদের কম্প্রেসরটা কত এম্পিয়ার নিচ্ছে। যদি বেশি উলট পালট এম্পিয়ার নেয় তাহলে আমরা কম্প্রেসরটা বন্ধ করে দেবো। এম্পিয়ার আমাদের দিলাম, এই যে আবার গ্যাস দিচ্ছি, এখন কিন্তু চালু আছে। আমরা আগে গ্যাসটা দিতে পারতাম কিন্তু দিলাম না কেন? কারণ তখন তো আমাদের কম্প্রেসর সম্পূর্ণ ছিল, বায়ু শূন্য ছিল, তার জন্য হালকা গ্যাস দিয়ে শুধু কম্প্রেসরটা চালু করে গ্যাস দিচ্ছে। এটা একবারই দেওয়া যাবে না, কম্প্রেসর চালু করে এটা একবার দিয়ে আবার 1 মিনিট 2 মিনিট পর আবার দিতে হবে। ঠিক আছে, দিচ্ছি। আর এটা আমরা ঠান্ডা করে আবার গ্যাসটাকে রিকভারি করবো, মানে শুধু ঠান্ডা করে দেখাবো, ভিতরটা ঠান্ডা হবে। গ্যাস চার্জ করার সময় আমাদের রানিং প্রেশার থাকবে 0, আর যখন আমরা 134-এ গ্যাস ব্যবহার করব তখন ওইটা থাকবে আমাদের 1 থেকে 5। চালু করছি। আচ্ছা, সঠিকভাবে গ্যাস চার্জ হচ্ছে কিনা এটার আমাদের প্রাথমিক লক্ষণ হচ্ছে আমাদের কন্ডেন্সারে হাত দিয়ে দেখবো, কন্ডেন্সার টিউবে হাত দিয়ে দেখবো যে কন্ডেন্সার টিউব গরম হচ্ছে কিনা। কন্ডেন্সার টিউব গরম হবে এবং আমাদের ইভাপোরেটর ঠান্ডা হবে। যদি সঠিকভাবে গ্যাস চার্জ হয় তাহলে আমাদের কন্ডেন্সার গরম হবে এবং ইভাপোরেটর ঠান্ডা হবে। তো আমাদের ফ্রিজে গ্যাস চার্জ করা সম্পূর্ণ হয়েছে। এই যে এখানে দেখেন আমাদের ফ্রিজের রানিং প্রেশার হচ্ছে 0, মানে আমাদের এখানে আমরা এখানে এটাও চেক করছি যে আমাদের কন্ডেন্সার গরম হচ্ছে এবং ফ্রিজ ঠান্ডা হয়েছে। দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে দেখেন ফ্রিজ আমাদের ঠান্ডা হয়েছে, এই যে এখানে পানি জমছে, এই যে দেখেন এগুলা পানি, এই যে পানি জমছে, তার মানে ফ্রিজটা ঠান্ডা হয়েছে। আমাদের দুঃখজনক বিষয় যে আমাদের থার্মোমিটার নাই, তার কারণে আপনাদেরকে দেখাইতে পারছি না যে ঠান্ডাটা কি পরিমাণ হয়েছে। আমাদের গ্যাস চার্জ করা সম্পূর্ণ হয়েছে এবং কি ফ্রিজ ঠান্ডাও হয়েছে। হ্যাঁ, তো আমরা তো গ্যাস চার্জ করছি, ফ্রিজ ঠান্ডাও করছি। এখন আমরা গ্যাসটাকে রিকভারি করব। রিকভারি করার জন্য আগে আমাদের এই ইয়াটা এখানে টাইট দিতে হবে। টাইট দেওয়ার পর আমাদের সিলিন্ডার, যেটা গ্যাস সিলিন্ডার আছে 600, এটা টাইট দিতে হবে। দিয়ে আমাদের এখানে এটা খুলতে হবে, সিলিন্ডারের হুস পাইপের মাথাটা খুলতে হবে। এটা আমি খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমাদের এখন লাগবে, আমরা এখন কম্প্রেসরটা বন্ধ করে দিব। যে আমাদের কম্প্রেসর চালু আছে, তো কম্প্রেসরটা এখন আমরা বন্ধ করে দিব। কম্প্রেসর বন্ধ করে দিয়ে আমরা গ্যাসটা রিকভারি করব। গ্যাস রিকভারি করার জন্য আমাদের এই যে রেফ্রিজারেন্ট রিকভারি সিস্টেম, এই মেশিনটা ব্যবহার করব। এটা
গ্যাস চার্জ, তারপরে রিকভারি।
এদিকে
চশমা আন পিন্দেলে শাইনুর ভাই।
চশমা কিনবো দাঁড়া। জন্য এখানে আমাদের রেফ্রিজারেন্ট রিকভারি মেশিনের দুইটা ইয়া আছে, একটা হচ্ছে আমাদের সাকশন যেটা টানবে, আর যেটা ডিসচার্জ, এটা হলো আমাদের রিকভারি সিলিন্ডারে ইয়া করবে, গ্যাসটাকে প্রেরণ করবে। তার জন্য আমরা তো গ্যাসটা এটা টানবে এখান থেকে, আমাদের কম্প্রেসার থেকে টানবে, তার জন্য এটা আমরা সাকশন লাইনে দিচ্ছি। রিকভারি সিলিন্ডার আছে এখানে আমাদের, এখানে দেখা এদিকে নিয়ে, এখানে ফের আবার দুইটা ইয়া আছে, একটা আছে লিকুইড, একটা আছে ভেপার।
কাছে নে।
এটা তো আমাদের গ্যাস আছে ভিতরে, এটা ভেপার, তার জন্য আমরা ভেপার দিয়েই করবো, আর লিকুইডটা আমাদের বন্ধ থাকবে। তার জন্য আমাদের এখানে আরেকটা হুজ পাইপ লাগবে। ওই হুজ পাইপটা আগে রিকভারি করব। রিকভারি করার জন্য এখানে আগে আমরা এটাকে এখন চালু করব। এটা আগে আমাদের এই যে এটাতে যে বাতাসটা আছে, এই বাতাসটা আগে আমরা পার্জিং করে, এখানে পার্জিং করে বাতাসটা আমরা বের করে দিব এইটার সঙ্গে। এটার জন্য আগে এই যে সেল ক্লিয়ারিং করব। তা আগে আমি এখন ইয়াটা চালু করতেছি, আর এই যে আমাদের এই দুইটা ইয়া ঢিল দিয়ে দিব, সাকশন ডিসচার্জের ইয়া, এটা হ্যাঁ দিয়ে এটা চালু করে দিলাম। এখন এটা এখন আমরা এই যে পার্জিং করে দিচ্ছি, মানে এখান দিয়ে বাতাসটা এই এদিকে ঠিক আছে, বাতাসটা এখান দিয়ে বাইর করে দিচ্ছে, এই যে হয়ে গেছে। দিয়ে এটা টাইট দিয়ে দিব, দেওয়ার পর আমরা রিকভারিতে দিব। এটা আমরা এই যে এখন রিকভারি অপশনে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর এটা ঢিল দিয়ে দিব। এটা এই যে এখন আমাদের এটা টানবে, মানে ভেকুয়াম, যখন প্রথমে আমি ভেকুয়াম করছিলাম তখন কিন্তু এটা আমাদের 29.9 মার্কারিতে আসছিল, মানে ওইটা ভিতরে শূন্য করে দেওয়ার জন্য ওইটা আমাদের নিচে আসছিল। এই যে এখন আবার এটা কিন্তু টান দিচ্ছে, এই জন্য আবার এটা আমাদের নিচে নামবে, আর এখানে আমাদের এই যে এটা কমবে, এটা বাড়বে। গাইস আমাদের রিকভারি হয়ে গেছে, এই যে দেখেন এটা আমাদের 29.9 মার্কারিতে চলে আসছে। এখন রিকভারি হয়ে গেছে। এখন আমরা এগুলো বন্ধ করব। বন্ধ করার জন্য ফার্স্টে আমাদের রিকভারি সিলিন্ডার যেটা আছে এটা আমাদের এটা বন্ধ করে দিব, বন্ধ করব। এবং কি যেটা আমাদের লো প্রেসারের ইয়া আছে এটা বন্ধ করব, এটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে এখন আমরা refrigerant recovery machine off করে দিলাম। আমাদের কাজ শেষ। এখন আমরা এগুলো খুলে দিলাম। আমাদের আজকের আমরা কাজ করলাম ভ্যাকুয়াম করে গ্যাস চার্জ করে আবার গ্যাস রিকভারি, মানে ভ্যাকুয়াম করে গ্যাস চার্জ করে ফ্রিজ ঠান্ডা করে আবার গ্যাসটাকে আমরা রিকভারি করলাম। ঠিক আছে গাইস, আপনারা যারা যারা ভিডিও দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।